Hey guys, welcome back to my channel Misti Sonai daily blog channel. প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় এসেছি, যে তোমাদেরকে কিন্তু আমি ব্লগে দিতে পারিনি।
বস বাবু এখানে। বাবু বাবু
তোমরা জানো এর আগের ব্লগে তোমরা পেয়ে গেছো যে আমার কি হয়েছে বা না হয়েছে, কেন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। তোমরা এর আগের ব্লগে সব কিছুই জেনে গেছো। তো আমি এসছি বাবা বাড়ি, ঠিক আছে? এর আগে তোমাদেরকে মনে হয় অনেক দিন আগে ব্লগে পরিচয় করিয়েছি। তো এর আগে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে আমার পিতাশ্রী, মানে আমার বাবা। আর এদিকে করো, এদিকে হচ্ছে আমার মাতাশ্রী, ইনি হচ্ছেন আমার মা, দেখতেই পাচ্ছ। আর ইনি হচ্ছে আমার ভ্রাতাশ্রী, এই যে এনাকে দেখান, ইনি হচ্ছে আমার ভ্রাতাশ্রী, ইনি হচ্ছে আমার ভাই। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
যা যা
আর এই যে ভালো করে, আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, দেখতেই পাচ্ছ, এই যে এই যে বদমাসটাকে, ঠিক আছে?
ভালো হয়, গা তুলতে করবি না।
আর আমার ভাইয়ের বউ কোথায় গেল? তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
না, ভালো লাগে না, সবাই দেখবে মুখে।
আসতে। আর এইটা হচ্ছে আমার ভাইয়ের, তো দেখতে পাচ্ছ এটা বউ, ঠিক আছে? তো এই হচ্ছে আমার পরিবার। তোমরা অনেকে জানতে চেয়েছিল দিদিভাই তোমার বাড়িতে কে কে আছে বা তোমার বাড়ি কোথায়। তো আজকে আমি বলছি আমার বাড়ি মালদা থেকে আর একটু ভেতরে চাঁচল, আর এটাই হচ্ছে আমার বাবার বাড়ির পরিবার, ঠিক আছে? তো ব্যাস অনেক বকবক করলাম, আর বেশি বকবক করবো না। তো আমি আজকে একটা মানে জিনিস তোমার সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আমার পরিশ্রমের টাকা। এটা কিন্তু একদম যেটা তোমাদের জন্য সম্ভব হয়েছে, আমার ইউটিউবে পেমেন্টের টাকা, যেটা দিয়ে আজকে আমি সবার জন্য gift কিনে এনেছি, ঠিক আছে? আমার পাপা সোনা কাঁদছে কেন, কি হয়েছে? তো চলো আমি এক এক করে তোমাদের দেখাই। তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আমার প্রভুর জন্য, ঠিক আছে? মানে আমার প্রভুর জন্য।
বাবু পায়ে লাগে বাবু এখানে বস, বেঞ্চিতে বস।
তোমরা আমার প্রভুকে দেখেছো, আমার গুরুদেব দাদুকেও তোমরা দেখেছো। আমার প্রভুর জন্য, গুরুদেব দাদুর জন্য এটা আমার তরফ থেকে। তো আমি এটা মায়ের হাতে দেবো, কারণ মা গিয়ে পরিয়ে দিয়ে আসবে। এ নাও ধরো,
বাবু সর সর।
ঠিক আছে? এটা প্রভু গুরুদেবকে পড়াবে, ঠিক আছে?
হুম
তো প্রভু গুরুদেব তোমরা দেখেছো, কিন্তু প্রভু গুরুদেব আমাদের ফ্রেমের মধ্যে যেহেতু মূর্তি নয়, তো তার জন্য আমাকে এই ধরনের চাদর কিনতে হয়েছে, ঠিক আছে? আর এটা গুরুদেব দাদুর জন্য, আর এটা পাশে প্রভু আছে, ছোট প্রভু মেজো প্রভু, তার জন্য, ঠিক আছে? এবার আমি বার করছি যেটা সেকেন্ড জিনিস, দাঁড়াও তোমাদের এক এক করে পার্ট বাই পার্ট আমি শেয়ার করছি।
বাবু এখানে আয়।
তো এই যে এই দুটো দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে আমার বাবার জন্য। তো কি কিনেছি আমি তোমাদেরকে দেখাই, তোমাদের দেখাইনি যদিও বা আমি। তো এটা হচ্ছে, দেখো কেমন হয়েছে তবে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? এটা আর এটা হচ্ছে হাফ সোয়েটার, ঠিক আছে? এই দেখো কেমন হয়েছে জানাবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ তোমার জন্য কি, তোমার জন্য কিনেছি, কিনেছি তো। আচ্ছা ওই দেখো ওটা, আচ্ছা এই নাও, আচ্ছা নাও, এই নাও ধরো, এটা পড়বে, ঠিক আছে?
এই ছাড় ছাড় না, ছাড় না,
এইবারে হ্যাঁ সব পড়বে, পড়তে তো হবে।
ওগুলো পড়বে। হ্যাঁ,
এইটা দেখতে পাচ্ছ, এই দেখো এই যে সোয়েটার, এটা হচ্ছে আমার মায়ের জন্য।
এই আমার ভাই পড়বে।
মা কেমন হয়েছে এটা?
খুব সুন্দর।
খুব সুন্দর। তো এটা হচ্ছে মায়ের জন্য, তোমরা বলবে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো এই নাও, এটা তোমার জন্য।
এইবারে বাবু, ও বাবু আসো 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 আসো, তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে আসো, এই যে এইটা হচ্ছে আমার বাবার জন্য, এটা হচ্ছে আমার বাবার জন্য। এই দেখো উইন্ডচিটার। বাবু পছন্দ হয়েছে সোনা?
হ্যাঁ
পছন্দ হয়েছে তো? ওদিকে মুখ করে বলো, ওদিকে মুখ করে, পছন্দ হয়েছে?
ভালো করে বল, বলে হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো এটা তোমার জন্য, নাও ধরো, তোমার জন্য আর একটা জিনিস আছে, ঠিক আছে, নাও। আর এইটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ভাইকে আমি দেবো, যেটা জ্যাকেট নয়, এটা হচ্ছে উইনচেটার, ঠিক আছে, জ্যাকেট মোটেও নয়। তো তোমার দাদা ভাই যে উইনচিটার পরে সেটাই কিন্তু এটা। তো এটা ভাইয়ের জন্য। কেমন হয়েছে?
খুব সুন্দর, thank you.
তো জানি না কার কি পছন্দ হবে, তো তোমার দাদা ভাই এগুলো সব পছন্দ করে কিনেছে সবার জন্য, ঠিক আছে। আর আর একটা লাস্ট জিনিস আছে যেটা আমার ভাইয়ের বউয়ের জন্য।
আবার সেই
ঝুমা আসো
ডেকে ডেকে
আসো। তো এই দেখো, এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের জন্য। তো এটা কালারটা সত্যি খুব সুন্দর, খুবই সুন্দর অমায়িক, যেটা এক নজরে
Grey colour,
দারুণ খারাপ।
মানে পছন্দ হয়েছে আমাদের। আমার মায়ের থেকেও তোমার দাদা ভাই এটা এক নজরে পছন্দ করেছে কালারটা, যে এটা হচ্ছে ঝুমার জন্য।
grey colour.
তো এটা হচ্ছে ঝুমা রানীর জন্য। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? ঝুমা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে, ঠিক আছে, এটা কমপ্লিট। আর আমার বাবা মায়ের জন্য এটা আমি পুরী গেছিলাম যখন, মাকে কিছু দেওয়া হয়নি, তো মায়ের জন্য এই যে পুরী থেকে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে মায়ের চাদর, মায়ের জন্য। আর একটা জিনিস আছে লাস্ট পয়েন্টে, একটু অফ করো।
Pause করে রাখো।
আমার বাবার জন্য আর একটা, এটা হচ্ছে আমার বাবার জন্য। এটার মধ্যে অনেক কিছুই আছে, ঠিক আছে? কি কি আছে বলো তো এটার মধ্যে? দাঁড়াও তোমাকে আমি দেখাই কি কি আছে।
Sketch pen, rule, rubber,
লে খামচা
অনেক কিছু আছে। কাচি কই, কাচি কই, কাচি কই,
খামচা খামচা।
দাঁড়াও আমি এটা কাটি। ধর,
চল, এটা হচ্ছে তোর
আরে এখান থেকে গোড়া থেকে
এই যে কত কিছু আছে দেখো। এই যে এটা হচ্ছে একটা ড্রয়িং বুক, ধরো, ঠিক আছে? তোমার দুটো স্কুলে দুটো রেজাল্ট ভালোর জন্য দুটো গিফট, ঠিক আছে? এখানে হচ্ছে এক বাক্স পেন্সিল, কালার পেন্সিল মনে হয় এটা, যদিও আমি জানি না, আমি এখন দেখি। এই দেখ কালার পেন্সিল, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে রং, তুলি রং মনে হয় কি না, দেখি,
তুলি রং,
না চক্রং।
চক রং মনে হয়, দেখি। হ্যাঁ ঠিক, এই যে খুব সুন্দর, এই রংগুলো খুব ভালো।
আর এটা কি?
এগুলো একটা করে গিফট,
যে ব্যবহার করে সে তার নাম জানে।
না, এটা দিয়ে
এটা গিফট মিটানোর, হ্যাঁ রং বেশি হয়ে গেলে ওটা দিয়ে ঘষে দেয়, ঠিক ঠিক ঠিক, একদম আমি রং বলছি এটা। আর এই যে এটা হচ্ছে তুলি রং, এই দেখো তুলি আছে, ঠিক আছে, এটা হচ্ছে
স্কেচ পেন,
জানি।
তুলি রং, জল বেশি ঢালবে না। আর এইটা হচ্ছে আর একটা রং, এটা হচ্ছে স্কেচ রং।
স্কেচ পেন।
আবার এইটা কি বলতো, এটা হচ্ছে অভ্র, তুমি এটা এখন তোমার দুবার দরকার দরকার লাগবে না, এটা রঙের ওপরে রং দিয়ে এটা চালাতে হয়, ঠিক আছে? এটা আর এই যে এটা হচ্ছে পেন্সিল, রাবার আর এই যে কল, নাও স্ট্যাপনার সবগুলো, ঠিক আছে?
শার্পনার, শার্পনার।
একটা শার্পনারও আছে ওই তো, ওইখানে এটা রাবার শার্পনার, এটা এই যে এটা এখানে ঢুকানো থাকবে, শুধু মুখটা এখান থেকে কিছু ছুলে নেবে, খুলে নিয়ে বার করবে, ঠিক আছে?
এটা কি?
তো চলো এই হচ্ছে আজকের gift। তো তোমাদের সবার জিনিস কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? আমি যেটুকু পেরেছি আমার দিক থেকে, বিশেষ করে আমি আমি যেটুকু পেরেছি সেটুকুই আমি মানে সবার জন্য নিয়ে এসেছি। তো তোমরা এটা কেউ খারাপভাবে নেবে না বা কেউ খারাপ কমেন্টও করবে না, ঠিক আছে?
ধরো দি।
তো চলো আজকে মতো ভিডিও এখানে শেষ করছি, নতুন কিছু করলাম না, জাস্ট এইটুকু আজকে তোমাদের করলাম।
আরে সব জিনিস মুখে না দে।
আর তোমরা কিন্তু প্রত্যেককে বলছি, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আবারও বলছি, আমি ভিডিও ডেসক্রিপশনে কিন্তু বাবু দাঁড়াও লিঙ্ক শেয়ার করব, ঠিক আছে?
আরে বাপরে, সব জিনিস মুখে দিয়ে সব দিয়ে ভাগে ভাগরে ভাই।
প্রত্যেকে আমার নতুন চ্যানেল তোমরা ওখানে ভিজিট করো, প্রত্যেককে বলছি নতুন চ্যানেল ভিজিট করো, মিষ্টি লাইফস্টাইল হচ্ছে আমার নতুন চ্যানেল। নতুন চ্যানেলে প্রচুর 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 পরিমাণ ভিডিও কিন্তু আসছে, চলেছে, প্রচুর ভিডিও দেওয়া ওখানে আপলোড করা হয়েছে। প্রত্যেককে রিকোয়েস্ট করছি তোমরা নতুন চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দাও, যাতে তোমাদের মিষ্টি বৌদির ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে অবশ্যই শেয়ার করবো, তোমরা লিঙ্কে ক্লিক করো। আজকে tata, bye bye, love you সবাইকে, টাটা।